আমাদের দ্বিতীয়বারে পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষার রিপোর্ট আমরা ছাত্রছাত্রী আগে জানিয়েছি, সেটা আজকে আমরা ভিডিও আকারে প্রকাশ করছি। প্রথমে আমরা ছাত্রী জানবো পরিচয়, তার পরীক্ষার রিপোর্ট, তারপরে attendance. What is your name?
My name is Imam Hossain.
What is your father's name?
My father's Dalim Sheikh.
What is your address?
My address at village Kabilpur Bottola.
Which class do you read in?
I reading class four.
আমাদের এই প্রতিটি বিষয়ে পরীক্ষা হয়েছে তিরিশ নম্বর করে। তিরিশের মধ্যে কত পেয়েছে আমরা সেটা জেনে নিচ্ছি। তুমি ইংরেজিতে কত পেয়েছো?
এগারো।
বাংলাতে?
ছাব্বিশ।
আরবিতে?
তেরো।
অঙ্কতে?
সাতাশ।
পরিবেশ বিজ্ঞানে?
বাইশ।
কালচারাল বুকে?
পঁচিশ।
মে থেকে আগস্ট আমাদের মোট ক্লাস হয়েছে ছিয়াশি দিন। ছিয়াশির মধ্যে তুমি কদিন ক্লাসে এসছো? বান্ন।
বাউন্ন।
বান্ন কি?
বাউন্ন দিন। আসসালামু আলাইকুম।